নমস্কার, হ্যাপি হোলি সকলকে। যে যেখানে আছেন, আমার সঙ্গে যেভাবেই যুক্ত আছেন, তাদের প্রত্যেককেই আজকের দোলযাত্রার শুভকামনা। আজকের এই রঙের উৎসব, রঙের উৎসব আপনাদের প্রত্যেকের জীবনে আরও রঙিন করে তুলুক এবং রঙের উৎসব আপনাদের প্রত্যেকের জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসুক, এই আশা, এই মানে আকাঙ্ক্ষা নিয়ে আজকের আমার এই কেমন যাবে শেয়ার বাজারের অনুষ্ঠানটা শুরু করছি। মূলত বিষয় হচ্ছে যে আজকে আসলে শনিবার নয়, আজকে শুক্রবার, এবং শুক্রবারে সাধারণভাবে আমি এই ভিডিওটা শুক্রবার দেওয়ার স্কোপ থাকে না, কারণ শুক্রবারে বাজার থাকে। যেহেতু আজকে ছুটির দিন, তো ভাবলাম আজকে ছুটির দিনটা এইভাবে ইউটিলাইজড হোক, তো সেই জন্যই আজকে এই ভিডিওটা, শনিবারের ভিডিওটা আমরা শুক্রবার বেরোচ্ছে, বার করছি। যাই হোক, মূল বিষয়টা চলে আসি সরাসরি। সেটা হচ্ছে সারা বিশ্ব জোড়া অর্থনীতিতে একটা মন্দার সম্ভাবনা দেখা গেছে, একটা রিসেশন ফিয়ার বলছি ইংরেজিতে কথাটা। অর্থাৎ রিসেশন কি আসতে চলেছে, এবং রিসেশন আসলে কি ধরনের রিসেশন আসবে, রিসেশন জিনিসটা কি এবং সেটা বোঝবার উপায় কি, এবং রিসেশন আসলে তার কি কি এফেক্ট পড়তে পারে এবং তার পরবর্তীতে রিসেশনটা কিভাবে কাটিয়ে ওঠা যায় বা ইতিহাস কি বলে। মূলত এই বিষয়গুলোর উপরে আজকে কিছুটা চর্চা করে নিয়ে তারপরে আমরা আমাদের যে রেগুলার বিষয় আছে সেই বিষয়গুলোতে যাব। মূল বিষয়টা হলো যে মানে সরাসরি যেটা হয়েছে, ট্রাম্পের ইউএসের গভর্নেন্সে আসার পরে সারা বিশ্বজুড়ে একটা অস্থিরতা তৈরি হয়েছে। তা ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি মনে করছেন যে একটা রিসেশন আসার সম্ভাবনা আছে? তো ট্রাম্পের ভাষায় I hate this term. তো বেসিক্যালি আমি একটা ট্রানজিশন মনে করছি এবং ট্রানজিশনটাতে হয়তো কিছু গন্ডগোল হবে, কিন্তু সেই গন্ডগোলের জন্য আমরা প্রস্তুত আছি। এর মানে কি দাঁড়ালো? এর মানে তো মানে সহজবোধ্য একটা, যদি খুব সহজভাবে বলতে পারেন, যে আমি জানি ড্যামেজ হবে, কিন্তু সেই ড্যামেজটা রিকভার করার জন্য আমেরিকা রেডি আছে। আমেরিকার উপরে যে নির্ভরশীলতা আছে সারা বিশ্বের অর্থনীতিতে, তাদের যে কি হবে সেটার ব্যাপারে ট্রাম্প খুব একটা চিন্তিত নন। চিন্তিত নন এই কারণে আমি এই পার্টিকুলারলি এই কথাটা এইভাবে শুরু করলাম, সেটা হচ্ছে উনি এক যে রেসিপ্রোকাল একটা ট্যারিফের গল্প উনি করেছেন। আমি আগে বোধহয় কোনো একটা ভিডিওতে রেসিপ্রোকাল ট্যারিফ নিয়ে আলোচনা করেছি। অর্থাৎ যে দেশ যেমনভাবে তাদের উপর ট্যারিফ ফেলবে, তারাও সে দেশের সাথে সেই রকমভাবে ট্যারিফের একটা ভাবনা নিয়ে তাদের ট্যারিফটা তারা এই যে ট্যারিফ ওয়ার বা একটা বিশ্বজোড়া লড়াই, এই অর্থনৈতিক লড়াই, এই লড়াইয়ে একটা ভয়ঙ্কর পরিণতি কিন্তু এই রিসেশনের দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। মর্গান স্ট্যানলি, জেপি মর্গান, প্রত্যেকটা বড় বড় যে সমস্ত হাউসগুলো আছে তারা কিন্তু বেসিক্যালি তাদের যে রিসেশন ফিয়ারটা ছিল, অর্থাৎ মোটামুটি জানুয়ারি মাস অবধি থার্টি পার্সেন্ট ফিয়ার নিয়ে চলছিল, সেটা এখন ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট ফিয়ারে নিয়ে গেছে। অর্থাৎ রিসেশন আসার সম্ভাবনা কতটা আছে সেটার প্রবণতা চল্লিশ পার্সেন্ট হয়ে গেছে।
তো এরকম একটা ভয়ানক অবস্থা যেখানে অদম্য শাসক তার একটার পর একটার পদক্ষেপে সারা বিশ্বের অর্থনীতিতে একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে। এবং টালমাটাল পরিস্থিতিটা শুধুমাত্র আমাদের দেশের অর্থনীতির উপর পড়বে তা নয়, ইতিমধ্যে আপনি দেখবেন আমেরিকার যে শেয়ার বাজারের সূচক, যেটা S and P five hundred, সেটাতে প্রায় সেভেন পার্সেন্ট একটা ডাউন ট্রেন্ড, সাত পার্সেন্ট একটা নিচের দিকে তাদের ওখানে কারেকশন এসছে। ইউরোপিয়ান স্টক মার্কেটগুলো, Germany stock market, Italy stock market, স্পেনের stock market, U K stock market, প্রত্যেকটা একেবারে শুইয়ে দেওয়া অবস্থা তৈরি করেছে। এক এক দিনে পড়ছে কি, বাপরে বাপ, ভয়ঙ্কর ভয়ঙ্কর। এশিয়ার শেয়ার বাজারগুলো তো ঠিক অনুরূপ অবস্থা। আমাদের স্টক মার্কেটে কিন্তু একটা নর্মাল কারেকশন যেরকম আছে সেরকম চলছে। তো আমাদের স্টক মার্কেটটা থেকে এফআইআইরা তো বহুদিনই একদম বেরোনোর একটা মানে পরিকল্পনা চলে এবং তারা তো ওই এফআইআইরা ক্রমশ বেরোচ্ছেন বেরোচ্ছেন বেরোচ্ছেন, এরকম একটা অবস্থান চলছে। তাই নতুন করে যে মানে এমনি যে মানে মৃত্যু পথযাত্রী একটা জায়গাতে আবার নতুন করে কি হওয়ার আছে, এরকম একটা ব্যাপার আর কি। তা সেই কারণে আমাদের স্টক মার্কেটে এখনো সেই ধরনের এফেক্টটা এখনো আমরা চোখের সামনে দেখতে পারিনি। যাই হোক, প্রথমে আসি এই রিসেশন জিনিসটা কি, রিসেশনের অর্থনৈতিক মন্দা মানে বিষয়টা কি তৈরি হয়। নর্মাল কারণ হচ্ছে রিসেশনের একটা খুব সহজ একটা থাম্ব রুল আছে, যদিও যদি আপনি উইকিপিডিয়া বা ইনভেস্টোপিডিয়াতে যদি ঘাঁটতে শুরু করেন দেখবেন রিসেশন সম্পর্কে বড় বড় লম্বা চওড়া বক্তব্য আছে। আমি সেই বক্তব্যের দিকে যাচ্ছি না, খুব সহজভাবে একটা কথা বলা যেতে পারে। যদি পরপর দুটো কোয়ার্টার, সাকসেসিভ কোয়ার্টারে যদি জিডিপি ডাউনগ্রেডেড হয় বা জিডিপি যদি নিচের দিকে চলে, তাহলে বলতে হবে সেই অর্থনীতিটা বেসিক্যালি রিসেশনের মধ্যে পড়ে গেছে। এখন রিসেশনে শুধু জিডিপি দেখেই যে রিসেশন হবে তা তো নয়, তার সঙ্গে আদর্শ আরও অনেকগুলো বিষয় থাকে, যেমন আনএমপ্লয়মেন্টটা হু হু করে বাড়তে থাকবে, মানুষ ব্যবসা বাণিজ্য করবার জায়গা পাবে না, লোন পাবে না, অর্থাৎ নতুন জিনিসপত্রের প্রতি মানে কেনার জন্য যে লোন দরকার সেই লোনের রেট অত্যন্ত হাইক হয়ে যাবে, ইকোনমিক্যাল অ্যাক্টিভিটি যেগুলো থাকে সেগুলো সব নিচের দিকে চলে যাবে। এরকম অনেকগুলো বিষয় তার সঙ্গে কিন্তু রিসেশনের একদম সরাসরি যোগাযোগ আছে। এখন মুশকিল হলো এই রিসেশন কথাটা কিন্তু বোঝা বা এই রিসেশন চলছে, রিসেশন হচ্ছে, এই জিনিসটা হওয়ার অনেক আগেই আমরা যারা যেটা নিয়ে সবচেয়ে বেশি ডিল করি সেটা হচ্ছে স্টক মার্কেট, যেটা নিয়ে আলোচনা করতে বসেছি, সে কিন্তু অনেক আগে বুঝিয়ে দেয় যে রিসেশন বাবু আসছে। তাহলে রিসেশনটা আসছে, এই অবস্থানটা এই মুহূর্তে কি ইউএস স্টক মার্কেটে বোঝা যাচ্ছে? Number one. Number two হচ্ছে যদি রিসেশন আসে তার সঙ্গে তার আলাদা যে সমস্ত ইন্ডিকেটরগুলো আছে তারা কি তাকে সাপোর্ট দিচ্ছে? Number two. Number three হচ্ছে বেসিক্যালি যাদের ওপরে এই অর্থনীতির মূল ভিত্তিটা বসে থাকে তারা কি রিসেশনের মধ্যে পড়লো? যেমন ধরুন আমি একটা সহজ উদাহরণ দিই, যেমন ধরুন এগ্রিকালচার, যেমন ধরুন ইন্ডাস্ট্রি, এগুলো কি রিসেশনের মধ্যে পড়লো?
এই রিসেশনের ইতিহাসটা কোথায়? এই রিসেশন কি আগে কখনো আসেনি? এই রিসেশনটা যদি এই যে একটা খুব ছোট্ট একটা আপনাদেরকে আমি একটা মানে জায়গা বলে দিলাম যে পরপর দুটো বার দুটো কোয়ার্টারে যদি দেখেন যে জিডিপি ডাউন নিচের দিকে যাচ্ছে, ডাউন ট্রেন্ডিং হচ্ছে, তাহলে রিসেশন ফিয়ারটা এসে গেছে বা রিসেশনটা এসে গেল। এখন মুশকিল হলো এরকম ঘটনা কি কখনো হয়নি আগে? একশো বার হয়েছে। দু হাজার কুড়ি সালে যখন কোভিড এসছে তখন অবশ্যই রিসেশন এসেছিল। দু হাজার সাত এবং দু হাজার আট আপনারা জানেন যে কোনো একটা বিরাট বিরাট বড় ধরনের লেম্যান ব্রাদার্সের সেই সব বড় বড় ভয়ঙ্কর সব দিনগুলো, তখন তো রিসেশন হয়েছিল, কিন্তু সেই রিসেশনগুলো রিকভার করা গেছে খুব তাড়াতাড়ি। এবং আপনারা জানেন ভি শেপ রিকভারি হয়েছে। যতটা অর্থনীতি যত তাড়াতাড়ি রিকভার করবে তার অনেক আগে স্টক মার্কেট কিন্তু সেই রিকভারটা দেখিয়ে দেবে। ইমিডিয়েট টার্মে আমেরিকান স্টক মার্কেটের কিন্তু যে ধরনের পতন শুরু হয়েছে সেটা কিন্তু রিসেশনের গল্প বলছে। বিশেষ করে যে সমস্ত বড় বড় মানুষেরা আছেন তার মধ্যে ওয়ারেন বাফে তো অবশ্যই, তারপর তারও মতামত হচ্ছে ইউএস ইকোনমি আলটিমেটলি কিন্তু রিসেশনের দিকে যাওয়ার প্রবণতা তৈরি করেছে। যদিও ইতিমধ্যে ফেডের চেয়ারম্যান বলেছেন না সব ঠিকঠাক আছে। তো যেটা মূল সমস্যা হয়ে গেছে সেটা হচ্ছে যে এই রিসেশনের পরবর্তীকালে রিসেশনটা তাহলে রিসেশনটা স্টার্ট হলো কিনা বোঝার উপায় হচ্ছে প্রাথমিকভাবে আপনাদেরকে বললাম জিডিপির দিকে একটু খেয়াল রাখতে হবে। এইবার হলো ইউএস মার্কেটে কিন্তু যেরকমভাবে স্টক মার্কেটের তার এফেক্টটা আসছে তাতে কিন্তু মোটামুটিভাবে শিওর শট কেস যে last quarter of twenty four twenty five এখান থেকে আস্তে আস্তে যখন এই টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্সে ঢুকবো মোটামুটিভাবে মানে হাফ ইয়ারলি যা রেজাল্ট ফেজাল্ট আসবে, হাফ ইয়ারলি যা অবস্থান তৈরি হবে তাতে যদি রিসেশন আসার হয় তাহলে কিন্তু এফেক্টগুলো সব এর মধ্যে কিন্তু এনকাউন্টার্ড হয়ে যাবে, অর্থাৎ এগুলো কিন্তু এফেক্টগুলো সমস্ত গিয়ে রিসেশনটাকে একেবারে প্রমাণিত করবে। এই যে রিসেশনটা এটা কিন্তু শুধুমাত্র আমেরিকা রিসেশন থাকবে না, স্বাভাবিকভাবে জব অপরচুনিটি প্রচণ্ডভাবে কমে যাবে এবং জব অপরচুনিটি কমে গেলে সারা বিশ্বে তার একটা বিরাট বড় ধরনের একটা এফেক্ট পড়বে। মনে রাখবেন জব অপরচুনিটি যখন গ্রেট ডিপ্রেশনের সময় জব অপরচুনিটি প্রায় টোয়েন্টি টেন পার্সেন্টের ওপরে প্রায় ফিফটিন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট অব্দি, আমি যদি খুব ভুল না বলি, সেরকম জায়গায় কিন্তু এই আনএমপ্লয়মেন্ট রেটটা হাইক হয়ে গেছিলো। তার ফলে কিন্তু একটা বিরাট ধরনের চাপ সারা বিশ্বের অর্থনীতিতে পড়েছিল। এক্ষেত্রেও কিন্তু সেই অনুরূপ একটা অবস্থান কিন্তু তৈরি হবে এবং সেটা কিন্তু ভারতবর্ষ বা চীন বা জাপান বা কোরিয়া এরা কিন্তু আলাদা করে নিজেদের অর্থনীতিটাকে ঠিক রাখতে জীবনে পারবে না। অর্থাৎ যে চাপটা ওখান থেকে আসছে সেটা ট্যারিফ দিয়ে আসুক, সেটা আনএমপ্লয়মেন্ট থেকে আসুক, এই টোটাল সিস্টেমটা থেকে যে চাপটা আসবে অর্থনীতির উপরে, যে চাপটা আসবে সেটা কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। ইতিমধ্যে ইউরোপিয়ান ইউনিয়ন, আমি গতকালই দেখছিলাম, ইউরোপিয়ান ইউনিয়ন নিজেদের মধ্যে অলরেডি তাদের বসা শুরু করেছে যে আমেরিকাকে বাদ দিয়ে কিভাবে তারা নিজেরা নিজেদের অর্থনীতিটাকে ঠিক রাখবে, নিজেরা কিভাবে তাদের ব্যবসা বাণিজ্যগুলো চালাবে, সেদিকেও তাদের যে ভাবনা সেগুলো করছে। তাহলে ওভারঅল যেটা বক্তব্য দাঁড়ালো সেটা হচ্ছে এই যে রিসেশন ফিয়ারটা, এটা কিন্তু বাস্তব। মোটামুটিভাবে এখন ফর্টি পার্সেন্ট বলা হচ্ছে, সামনে যদি খুব মারাত্মকভাবে যদি একটা বিরাট ধরনের কিছু অবস্থান তৈরি না হয়, যেদিকে এগোচ্ছে, বিশেষ করে ট্যারিফ নিয়ে যে লড়াইটা শুরু হয়েছে, তাতে কিন্তু অবশ্যই আমেরিকার অর্থনীতি একটা রিসেশনের কবলে পড়তে চলেছে এবং তার ফলাফল হিসাবে সারা বিশ্বজোড়া শেয়ার বাজারে একটা অবধারিত পতনের লক্ষ্য কিন্তু অবধারিত দেখা যাচ্ছে এবং সেটার মধ্যে কিন্তু ভারতবর্ষ তার বাইরে যাবে না। এবার ভারতবর্ষের ক্ষেত্রে যেটা পজিটিভ ভাবনা এসছে, আমি সেটুকু নিয়ে একটু আলোচনা করি, কারণ সবটাই যে নেগেটিভ তা তো নয়। ভারতবর্ষে কিন্তু ইনফ্লেশনটা ক্রমশ কিন্তু মানে ফেব্রুয়ারি মাসের যে ইনফ্লেশনের যে ডেটা এসছে সেটা কিন্তু একটু পজিটিভ এসছে, অর্থাৎ আগের বারের থেকে সেই ইনফ্লেশনটা কিন্তু একটু কমেছে। তো ইনফ্লেশন যদি কমে, স্বাভাবিকভাবে রেট কাটের সম্ভাবনাটাও কিন্তু বেসিক্যালি তৈরি হয়েছে, যেটা মনে হচ্ছে এপ্রিল মাসে আবার বোধহয় একটা রেট কাটের সম্ভাবনা তৈরি হবে এবং তার পরবর্তীকালে যদিও ব্যাংক অফ আমেরিকা বলছে হান্ড্রেড বিপিএস এখান থেকে রেট কাট ইন্ডিয়ান ইন্ডিয়ান ভারতীয় অর্থনীতিতে রিজার্ভ ব্যাংক করবে, আমি অতটা বেশি না হলেও ফিফটি বিপিএস অব্দি রেট কাট হয়তো আপনারা নেক্সট এই এক সামনের বছরটায় যেটা দু হাজার পঁচিশ ছাব্বিশের যে অর্থবর্ষ সেখানে হয়তো দেখতে পাওয়া যেতে পারে। তা তার ফলে একটা পজিটিভ কিছু এফেক্ট কিন্তু আমাদের অর্থনীতিতে আসবে বলে আমার মনে হয়, বা আমাদের বাজারে আসবে বলে মনে হয়। কিন্তু মুশকিলটা হলো এই যে ব্যবসা বাণিজ্যের যে একটা শোচনীয় অবস্থা, এটা কিন্তু পুরো এফেক্টটা গিয়ে কিন্তু বেসিক্যালি কনজামশনের প্রবলেম, বেসিক্যালি জিডিপির প্রবলেম, টোটাল সিস্টেমটাকে একেবারে ভেঙে চুড়ে একেবারে যাতা অবস্থায় নিয়ে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি করে ফেলেছে। ইউএস অর্থনীতিতে বলুন, ওয়ার্ল্ডের ইকোনমি বলুন, যদি সেদিকে যায় ভারতবর্ষ কিন্তু তার থেকে আলাদা জায়গায় যাবে না। তাহলে লড়াইটা কোন জায়গায় থাকলো? লড়াইটা কিন্তু থাকলো, দেখুন আগে আমাদের দেশের অর্থনীতি নিয়ে আমি যে কটা এপিসোড করেছি তাতে কিন্তু আমাদের দেশের অর্থনীতি নিয়ে আমি বড্ড বেশি চিন্তিত ছিলাম বা ভাবনা ছিলাম, এবং সেটা রইল। তার সঙ্গে অ্যাডেড প্রেশার তৈরি হলো ইউএস অর্থনীতি এবং সারা বিশ্ব জুড়ে মন্দার একটা যে সম্ভাবনা তৈরি হলো, সেইটা কতটা বাস্তবায়িত হয়। যদি সেটা বাস্তবায়িত হয় রিকভার করতে অবশ্যই সময় নেবে এবং আমাদের দেশের অর্থনীতিও তার সঙ্গে শেয়ার বাজারও কিন্তু রিকভারের পথে হয়তো বা যাবে, কিন্তু সেটা আরও বেশি দীর্ঘায়িত হলো অবশ্যই বলা যায়। এবার আসি কোর্সের বিষয়। আপনারা জানেন সাতাশ তারিখ, সাতাশে এপ্রিল ফিউচার অপশান বা ডেরিভেটিভের কোর্স শুরু হচ্ছে। অল্প কটা সিট পড়ে আছে, বেশি নেই। আমি এইগুলো খুব ছোট ছোট ব্যাচ করছি, আপনাদের বলেইছি আগে। তো যারা এখনো পর্যন্ত ডেরিভেটিভের ব্যাচে যারা এখনো পর্যন্ত ইন্টারেস্টেড কিন্তু রেজিস্ট্রেশন করেননি, তারা ইমিডিয়েটলি রেজিস্ট্রেশন করবেন, কারণ খুব তাড়াতাড়ি হয়তো এটা বন্ধ হয়ে যাবে। এটা আপাতত আছে ঠিকঠাক, মানে আপাতত রেজিস্ট্রেশন চলছে, এর পরবর্তীকালে অবশ্যই সেখানে সেটা বন্ধ করে দেবো। আমি খুব বেশি ছাত্র নিয়ে কিন্তু এটা করব না, এটা হচ্ছে এক নম্বর। তারপরে যেটা হলো সেটা হচ্ছে এগারোই মে থেকে, ইলেভেন্থ মে থেকে আমি আবার যে রিসার্চ অ্যানালিসিসের নেক্সট ব্যাচটা, ওটা ইলেভেন্থ মে থেকে শুরু করছি। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, স্যার রিসার্চ অ্যানালিসিস কবে থেকে শুরু হচ্ছে, ওটা আমি বলে দিলাম ইলেভেন্থ মে থেকে আমি রিসার্চ অ্যানালিসিসের ব্যাচ শুরু করছি এবং তার সম্পর্কে ডিটেলস যারা, তার সম্পর্কে যারা আগ্রহী তারা রেজিস্ট্রেশন করা, এই প্রসেসটা কিন্তু এখন থেকে চালু হয়ে গেল। এইবার চলে আসি হচ্ছে আবার যে বিভিন্ন ধরনের সার্ভিস আছে তার মধ্যে সবচেয়ে বড় কথা আমার ছাত্রদের নিয়েই তৈরি ডেরিভেটিভ ক্লাব। এই ডেরিভেটিভ ক্লাবটা হচ্ছে বেসিক্যালি যারা ডেরিভেটিভে কাজ করেন, যারা ডেরিভেটিভে পড়াশোনা করেছেন তাদের নিয়েই এটা একটা কমপ্লিটলি একটা এডুকেশনাল পারপাস একটা ক্লাব। এই ক্লাবের মধ্যে প্রতি সপ্তাহে দুবার করে আমরা বসি, দুটো ব্যাপারে, মানে দুটো দিন আমরা বসি, সাধারণত বুধবার আর শনিবার দিন সন্ধেবেলা দুটো করে ভিডিও রিলিজ করা হয়। মোটামুটি এই ভিডিওগুলোর মধ্যে ডেরিভেটিভের বিভিন্ন জিনিস সম্পর্কে আলোচনা হয়, বিভিন্ন স্ট্র্যাটেজি সম্পর্কে আলোচনা হয়, আপনাদের জিজ্ঞাসা থাকলে সেটা বলা হয়, দুটো করে কল ডেভেলপমেন্ট হয়, এই সমস্ত বিষয় ওর মধ্যে থাকে। নিফটি ব্যাংক নিফটি সম্পর্কে একেবারে লাইভ আমি সমস্ত কিছু চার্টিক্যালি সমস্ত কিছু দেখিয়ে টেখিয়ে দিই ইত্যাদি। তো যারা এই ডেরিভেটিভ ক্লাবে যারা আগ্রহী তারা অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করলেই হবে। আর হচ্ছে যারা সুইং ট্রেডিং করেন তাদের জন্য হচ্ছে সারা বছরের জন্য একটা রেমুনারেশন আছে সুইং ট্রেডিংয়ের জন্য, অর্থাৎ মানে নর্মালি যারা মানে কিনে নিয়ে কিছুদিন রেখে তার মধ্যে প্রফিট বুকিং করেন নর্মালি সেরকম ধরনের যে কলগুলো থাকে তার জন্য আপনারা আমার যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সেটার একটা স্ক্রিনশট তুলে আপনারা পাঠিয়ে দিলেই আর ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন, তারপর সেই অনুযায়ী আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। এছাড়া Nifty option, stock option, Nifty future, stock future আর ক্যাশ মার্কেট কলস, এগুলো সম্পর্কে যারা আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হলো ক্লাস ডেরিভেটিভ ক্লাব এবং হচ্ছে আবার যে সমস্ত সার্ভিসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা হলো। এইবার চলে আসি সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার নিফটি। নিফটিটাকে একটা জায়গায় একটু আটকে রাখা গেছে, সেই জায়গা থেকে নিফটি এখন কোথায় যাবে না যাবে, কি হবে না হবে সেটা নিয়ে একটুখানি আলোচনা করি।
নিফটির লেভেলগুলো একটু খেয়াল রাখবেন, বাইশ হাজার তিনশো তিয়াত্তর, two two three seven three খুব ভাইটাল লেভেল। যদি এই লেভেলটাকে ভেঙে নিচের দিকে ট্রেড করা শুরু করে নিফটি কিন্তু আপাততভাবে আগের যে লোটা সেই লোটাকে এবং তারপরে একুশ হাজার দুশো পঁচাশি এবং আঠেরো হাজার একশো পঁচানব্বই অবধি নেমে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাইশ হাজার তিনশো তিয়াত্তর লেভেলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট লেভেল। এই লেভেলটা তলায় ট্রেড করলে বাইশ হাজার তিনশো তিরিশের আগের একটা সাপোর্ট রয়েছে, যেখান থেকে দুবার তিনবার ব্যাক করে এনেছে, সেইটাও হয়তো ভেঙে দেবে এবং তলার দিকে কিন্তু এরকম ধরনের একটা সম্ভাবনা তৈরি করবে। এটা হচ্ছে এক নম্বর কথা। ওপর দিকে যদি ওঠে, ওপর দিকেও যদি ওঠে আপাতত মনে রাখবেন বাইশ হাজার ছশো নয়, বাইশ হাজার আটশো পনেরো এই দুটো জায়গায় মাইনর একটা রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্সগুলো কিন্তু খুব একটা বড় রেজিস্ট্যান্স নয়। মূল রেজিস্ট্যান্সটা আসছে হচ্ছে তেইশ হাজার একশোর লেভেলে এবং তেইশ হাজার আটশোর লেভেলে। মার্কেটকে যদি আবার নতুন হাই করতে হয়, সবকিছু ঠিকঠাক হয়ে যেতে হয়, বারবার বলছি খেয়াল রাখবেন তেইশ হাজার আটশোকে যেন খুব ইজিলি সেটা ভেঙে ওপরে উঠতে পারে। যদি না পারে প্রত্যেকটা মুভমেন্টই কিন্তু সেলিং অপরচুনিটি, বিক্রি করতে হবে এবং নিচের দিকে এসে সেটাকে কভার আপ করতে হবে। এটা হচ্ছে কিন্তু নিফটির ওভারঅল একটা সেল অন রাইজ স্ট্র্যাটেজি থাকবে। কিন্তু কখনোই মনে করবেন না যে মার্কেট একেবারে কমপ্লিটলি ভালো হয়ে গেছে, সব কিনে নিই, এবার থেকে বাজার আবার নতুন হাইয়ের দিকে ছোটাছুটি করবে, সেটা কিন্তু তেইশ হাজার আটশো না ভাঙলে কিছুতেই হওয়ার সম্ভাবনা নেই। বাজারের অর্থনীতি নিয়ে ফান্ডামেন্টাল যে সমস্ত জিনিসগুলো বললাম তার সঙ্গে টেকনিক্যাল লেভেলসগুলোকে একসঙ্গে নিয়ে নেবেন, তাতে বাজারকে বুঝতে সুবিধা হবে। আমার কাছে যারা রিসার্চ অ্যানালিসিস করছেন তাদের বা যারা রিসার্চ অ্যানালিসিস বা টেকনিক্যাল অ্যানালিসিস বিভিন্ন কোর্স করছেন, আমাদের কাছে কিন্তু মূল বিষয়টা চ্যালেঞ্জটা থাকে বাজারের প্রত্যেক দিনের প্রত্যেক সময়ের মধ্যে বাজারে যেই যে ধরুন ওঠা পড়া, কোন জায়গা থেকে কোন জায়গায় রেজিস্ট্যান্স, কোথায় সাপোর্ট, কিভাবে মুভমেন্ট করছে, তার পেছনে কি মেকানিজম থাকছে, এগুলোকে আইডেন্টিফাই করা। এগুলোকে যদি ঠিকঠাক আইডেন্টিফাই করে নিতে পারেন তাহলে পরে বাজারকে বুঝতে সুবিধা হয়। লজিক যদি আপনার মধ্যে তৈরি হয়ে যায় তাহলে আর কারোর উপর ভরসা করার দরকার নেই, নিজে নিজেই আপনারা ট্রেডটা নিতে পারবেন। মূলত কিন্তু লক্ষ্য হচ্ছে নিজেকে স্বাবলম্বী করতে হবে। সেই লক্ষ্যের দিকে যাওয়ার জন্য পড়াশোনাটা কিন্তু ভীষণভাবে দরকার। চলে আসি ব্যাংক নিফটিতে। ব্যাংক নিফটিতে এক্ষুনি যেখানে আছে সেখান থেকে খেয়াল রাখবেন আটচল্লিশ হাজারটা একটা খুব ভালো সাপোর্ট এরিয়া। আটচল্লিশ হাজারের তলায় যদি ট্রেড করে ছেচল্লিশ হাজার আটশো সাতাত্তর এবং ছেচল্লিশ হাজার ছিয়াত্তর অব্দি বাজার কিন্তু নেমে যেতে পারে। উনপঞ্চাশ হাজার দুশোতে একটা রেজিস্ট্যান্স আছে, এইটার উপরে যদি বাজার চলে, মানে ব্যাংক নিফটি চলে, তাহলে আপসাইডটা হয়তো দেখা যেতে পারে। কিন্তু ওভারঅল স্ট্রাকচারালি নিফটি ব্যাংক নিফটি দুটোই কিন্তু দুর্বল।
একটু লঙ্গার টার্মে যদি দেখেন উইকলি চার্ট বা মান্থলি চার্টে অবশ্যই কিন্তু নিফটি এবং ব্যাংক নিফটি দুটোই কিন্তু ইকুয়ালি ভীষণ রকম দুর্বল। যে কোনো আপ মুভমেন্টেই কিন্তু সেলিং আসছে, সেলিং আসার সময় ইমপ্লাইড ভোলাটিলিটি ইনক্রিজ করছে, তার ফলে নিচের লেভেলের সাপোর্টগুলো কিন্তু হিট হচ্ছে এবং নিচের লেভেলের সাপোর্টগুলো ভেঙে যাচ্ছে। এটা কিন্তু মূল স্ট্রাকচারাল একটা আমি আপনাদের একটা জায়গা বললাম। এইবারে যখন ধরুন নিফটি বা ব্যাংক নিফটি নিয়ে যখন ডিটেইলিংয়ে ঢুকবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে এই জিনিসগুলোর সাথে open interest build up, implied volatility build up, volatility skewed হয়ে থাকছে কোথায়, এই সমস্ত বিষয়গুলো কিন্তু একত্রিত করে আপনারা কিন্তু এই লেভেলগুলো তৈরি করে সেই অনুযায়ী কিন্তু একটা সঠিক একটা বলতে পারবেন যে একটা সঠিক গতিপথ বোঝার একটা জায়গায় আসবেন। তো এই হলো মূল বিষয়। তো মানে মোটামুটি নিফটি এবং ব্যাংক নিফটি সম্পর্কে পজিটিভ কিছু বললাম না, দুটোই নেগেটিভই বললাম। বাজার আপাতত ভীষণ রকম চাপে থাকবে, একটা গ্লোবাল ফেনোমেনা তৈরি হলো, সেটাও নিয়েও আবার বাজার কিন্তু বড্ড বেশি চিন্তিত থাকলো। যদিও একটু পজিটিভ ভাবনা, যদি কতগুলো রেট কাট এই আশায় যদি বাজার কিছুটা উপরে উঠতে পারে তাহলে অবশ্যই সেটা কিন্তু একটা সেলিং অপরচুনিটি থাকবে। তো এইবার চলে আসি আমার পোর্টফোলিওতে। আমার পোর্টফোলিওতে আমার তিনটে স্টক আমার নিজের খুব ভালো লাগছে, তো এই স্টকগুলোকে নিয়ে একটুখানি দেখবো। সেটা হচ্ছে কনকর্ড বায়ো, এমআরপিএল এবং থার্ম্যাক্স। এই তিনটে স্টক আমার আমার পোর্টফোলিওতে খুব ভালো লাগছে। তো এই তিনটে স্টক আমি আমার জন্য নেব এবং তার সঠিকভাবে কোন সাপোর্ট লেভেল লেভেল যে জায়গা থেকে নেব, কোথায় স্টপ লস রাখবো এবং কোথাও টার্গেট রাখবো, সেগুলো কিন্তু পারস্পরিকভাবে ভাবনা নিয়েই আমরা কিন্তু এগোবো। তো এই হলো মূল বিষয়। তাহলে আজকে আমরা আমাদের এই এপিসোডের প্রায় শেষ প্রান্তে চলে এলাম। তো খেয়াল রাখবেন, বাজার এবং অর্থনীতি দুটোই আপাততভাবে প্রচুর চাপে আছে। এই চাপ কবে কাটিয়ে উঠতে পারবো এখনই এই মুহূর্তে বলতে পারছি না। ছাব্বিশ হাজার বা পঁচিশ হাজারের যে সেলিংয়ের কথা বলেছি, একুশ হাজারের কাছাকাছি, একুশ হাজার আটশো, একুশ হাজার নশো, বাইশ হাজারেও সেই সেলিংয়ের কথাই ভাবা হচ্ছে। এরপরে সেরকম থেকে কোথা থেকে বাজার আবার ঘুরে আসবে সেটাও কিন্তু বুঝিয়ে দেবে বাজারই, এবং তখন কিন্তু আবার আমাদেরকে নতুন করে বাইং অপরচুনিটি হিসাবে ব্যাপারটাকে দেখতে হবে। তাহলে আজকে এটুকু থাকলো, সকলে ভালো থাকবেন, নমস্কার।